কটা নেবে? এটা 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 না, খাবার এনেছি, এখানে বের করবো।
এটা কি করবে এখন?
তোমার জন্য জামা কাপড় এনেছি, সেই বোনটা কই?
হ্যাঁ হ্যাঁ,
এই জামা কাপড়টা দিয়ে দাও ওদের, তিনজনের তিনটে জামা কাপড় দিয়ে দাও।
তো এখানে সব আছে বন্ধুরা। যাই হোক, ওদের জন্য আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা বাজার টাজার করে এনেছি। এখানে আছে অনেক কিছু।
এই তিনটে বাচ্চার জন্য এই জামা কাপড় নিয়ে এসেছি।
তো যাই হোক, জামা কাপড় এখানে আছে সব।
তিনটে বাচ্চার জন্য জামা কাপড় নিয়ে এসেছি।
প্রায় যাই হোক, বোনের জন্য, ছোট বোনের জন্য এটা এনেছি। আমাদের মাম্মাম সোনামায়ের বা রানিমার মতন দেখতে।
সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ চলে এলাম সেই তিন বোনের বাড়িতে। আপনারা জানেন সেই তিন বোন অনেক কষ্টতে আছে, তাই আমাদের কাছে সেই এক বোন ফোন করেছিল যে ও সৎমা আবার বাড়িতে চলে এসেছে, আপনারা আসেন। তো সেই হিসাবে আমি, তামিম দা এবং শাহরুখ দা চলে এলাম। তো চলো ওখানে পৌঁছে গিয়ে পুরো আপডেটটা দিয়ে দেবো। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম।
নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কোথায় এলাম। তো সেই মানে সৎমায়ের বাড়িতে চলে এলাম। তো আমাদের সামনে তামিম যাচ্ছে, আর আমি এসেছি, আর আমার সঙ্গে সামিম এসছে। এ বাবু, এই কোথায় গেলে?
কোথায় গেল?
রান্না হচ্ছে এই তো।
রান্না। তো বন্ধুরা আমরা এসেছি, দেখি সেই বোন কোথায় আছে।
এ মামা, ওই তো আছে,
সই সই আসছে না। হ্যাঁ বোন এদিকে এসো,
এদিকে এসো,
পুকুরে গিয়েছিলাম না।
এদিকে এসো, এদিকে এসো। এখানে রান্না করছো তো? রাখি বলো তো।
এখানে এখানে এটা দোকান।
আচ্ছা, এখানে থাক একটু। এখানে এসো, এখানে এসো,
জোরে বলে।
এসো এসো, এখানে এসো তাড়াতাড়ি।
ভালো আছো? হ্যাঁ মামা ভালো আছো তুমি?
বন্ধুরা এই সে মামা, এই দেখো, এ মামা এদিকে দেখো, এই সে, এই যে বাচ্চাটা।
ভালো আছো? কেমন আছো বলো, কেমন আছো?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই বাচ্চা।
হ্যাঁ,
বলো বলো বলো, কি হয়েছে কি? অত মন খারাপ কেন?
কোথায় গিয়েছিলে? কোথায় রান্না করছে?
কি হয়েছে কি মামা? কি হয়েছে কি? তোমার মন খারাপ কেন? কি হয়েছে কি? এই সে বন্ধুরা, বন্ধুরা এই যে সোনা মা,
হ্যাঁ, ভাত যাওয়াই যাচ্ছে না। দেখো কাঁদছে কেন?
বন্ধুরা এই সেই মিষ্টি মা।
যার দেখার জন্য এত অপেক্ষা আছেন আপনারা।
এই কাঁদছে কেন?
এই কাঁদছো কেন, কি হয়েছে?
কি হলো
কাঁদছে কেন?
এই তো বাবা, এই তো।
বাবা, কি হলো কি?
সে কাঁদছো কেন?
কাঁদছে কেন?
ওকে কোলে, ওকে কোলে নাও, কোলে নাও, কোলে নাও।
এই মামা, এই মামা, কোলো না, কোলো না, এই লাভা দাও না, কোলো কোনো।
হ্যাঁ বোন ওকে কোলে নাও।
এই ভাত হচ্ছে তো এখানে আবার।
হ্যাঁ এখানে রান্না হচ্ছে, তুমি রান্না করছো?
ফ্যানটা গেলে
এই তোমার ভাত হয়ে গেছে মনে হচ্ছে, ফ্যানটা গেল, ভাত হয়ে গেছে মনে হচ্ছে, ফ্যানটা গেল।
ফ্যানটা
তো বন্ধুরা তামিমদা এখন সেই
কি হলো মা, কি হলো সোনা?
এটা কে নেবে?
কাঁদছো কেন, কাঁদছো কেন? কত কত খাবার
বোনকে কোলে নিয়েছে,
এই মামা, তোমার জন্য খাবার এনেছি।
আছে দেখো।
কারণ সেই বোনটা অনেক কান্না করছে।
এই তুমি ফ্যান গেলে না,
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। মানে এক সেকেন্ড আমার কোলে এসেছে, কান্না শুরু করেছে, মানে থাকছে না টোটালি।
মানে ওই মানে দিদিকে খুব ভালোবাসে তো, তার দিদি মানুষ করেছে তো।
হ্যাঁ মামা, এই তোমার জন্য খাবার এনেছি, দেখো, দেখো, আরো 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 খাবার এনেছি, দেখবে? তোমার জন্য খাবার এনেছি, দেখো, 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 এ কে নেবে, কে নেবে এগুলো, কে নেবে এগুলো, কে নেবে?
এই কত খাবার দেখো, কত খাবার দাও তো। এই দেখো কত খাবার দেখো তোমার,
তুমি নেবে না, নেবে না, নেবে না, নেবে না, নেবে না, মাথা না।
আরো খাবার আছে দেখো, আরো খাবার আছে।
এই মামা কি হলো?
তো বন্ধুরা বুঝতে পারছেন কত অসহায় পরিবার,
দাও, ভাত ভাত নষ্ট হয়ে যাবে, ভাত নষ্ট হয়ে যাবে। আমার বউ কাজ করছে, আমার বউ কাজ করছে।
এই এতটুকু বাচ্চা রান্না করে সব সময় এই বাচ্চাটা রান্না করে।
আচ্ছা চলো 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 চলো, এই চলো, এই আর কি, চলো দেখাই না, এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
খাওয়া হয়ে গেছে এবার
এগুলো কে নেবে? এগুলো কে নেবে? এগুলো কে নেবে? এগুলো কে নেবে? এগুলো কে নেবে?
তো বন্ধুরা, বোনটা কোথায় গেল?
এগুলো সব তোমার, সব তোমার।
ভিতরে কি অন্তর?
নেবে না বলে, নেবে না বলছে,
হ্যাঁ
কি বলছে?
নেবে না বলছে।
মামা, তুমি
কাঁদছো কেন?
মা বাবু ভাত ঝাড়ছে, ভাত ঝাড়ছে।
এই বড় দিদি বাচ্চাটা, এই দুটো বাচ্চা বড় দিদি আগে বিক্রি করতো, তো এখন আমরা আসার পরে বিক্রি করা বন্ধ করে দিয়েছি।
কোনটা নেবে? কোনটা নেবে? কোনটা নেবে? এটা এটা এটা, এই এটা এটা, না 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 না, দাঁড়া, চুপ চুপ চুপ, এবার চুপ, এবার চুপ, এবার চুপ। কটা নেবে? এটা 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 এটা, না।
এটা কি করবে এখন? ভাত হয়ে গেছে তাই তো?
এই বাবা, না, তুমি না, হয়ে এসছে, হয়ে এসছে, হয়ে
এ তুমি ফ্যান গালছো?
এই ফ্যান যাচ্ছে, এই
এসছে, হয়ে এসছে,
তো বন্ধুরা, মানে সেই বোনটায় ফ্যান গালছে, ভাত রান্না হয়ে গেছে তো
ভাত রান্না হয়ে গেছে, ফ্যান যাচ্ছে, বুঝতে পারছেন? মানে এটা দেখে আমাদের না আমাদের চোখ থেকে জল চলে আসছে
হয়ে এসছে।
তাই ফ্যান গালছে।
যে এত
এই তো, এই তো,
দেখে সত্যি আমাদের চোখ
এত দুঃখী
বাবু কি
থেকে জল চলে
একটা বাচ্চা,
করছে?
আসছে।
বাবু কি করছে?
এতটা কি বাচ্চা হয়ে
এত দুঃখী একটা বাচ্চা। আর তামিমদার কোলেতে এই বাচ্চাটা, ছোট বাচ্চাটাই তামিমদার কোলেতে আছে, প্রচুর কান্না আছে, মানে এদিকে থাকে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একটু চুপ করো, একটু চুপ করো। এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, একটু চুপ করো, হয়ে গেছে। তো বন্ধুরা, কি অবস্থায় কান্না করছে আপনারা বুঝতে পারছেন। একটা ছোট বাচ্চা, একটা বাচ্চা মেয়ের কাছে মানুষ হচ্ছে, তাহলে কতটা কষ্টকর বিষয়। এই বাচ্চা কিভাবে যে মানুষ করছে সত্যি ভাবার বিষয়।
মানে এখন এখন কিভাবে নিতে পারে, মানে এখন তো ফ্যান যাচ্ছে, এখন বাচ্চারা কিভাবে নেবে?
এই বাচ্চা এইভাবে মানুষ করছে।
তাই তামিমদার কোলেতে আছে।
এই তো, এই তো বাবু হয়ে গেছে, হয়ে গেছে, বাবু হয়ে গেছে, বাবু হয়ে গেছে, বাবু হয়ে গেছে কাজ,
এ বাবু যাবো বাবু যাবো করছে।
মানে বাবু মানে বুঝতে পারছেন তো
বাবু তো হয়ে গেছে। এটা কেটে দেবো, কেটে দেবো,
হ্যাঁ,
বাবু কার বলছে, মানে এই বড় দিদির বলছে,
কেটে দেবো, এটা কেটে
এই দিদির বলছে। হ্যাঁ,
কারণ দিদির এখন যে ফ্যান যাচ্ছে বুঝতে পারছেন তো, বাবুর কাছে আসবে বলছে।
দেবো। এই বোন, তোমার বাবা কোথায়? হ্যাঁ, কি বলছো?
ডাক্তারখানায় গেছে।
ডাক্তারখানায় গিয়েছে? এ বাবা, কখন গিয়েছে?
কেন, কার কি হয়েছে?
হ্যাঁ,
ঘন্টা না গিয়ে
তোমার মা কোথায়?
কি হবে শাহরুখ ভাই, কি হবে এবারে?
হ্যাঁ তো আসুক, আসুক, কালকে নিয়ে আসবো আবার।
তোমার মা কোথায়?
বাড়ি গিয়ে
তোমার মা তোমার আবার ডাক্তারের কাছে গেছে?
আর তোমার বোনটা কোথায়? তোমার বোন, ছোট বোন,
আর তোমার সে বোনটা কোথায়?
কুটুম বাড়ি গিয়ে
ছোট না তো মেজো।
কুটুম বাড়ি গেছে,
কুটুমারি বলতে কার বাড়ি গিয়েছে?
কার বাড়ি গেছে মামু? কার বাড়ি গেছে? আমার বাড়িতে।
কার বাড়ি গিয়েছে?
মামার বাড়ি।
মামার বাড়ি, মামার বাড়ি গিয়েছে।
মামার বাড়ি গিয়েছে। এই মামা, এই তো, এই তো, এই তো, আছে না না না,
এই তো বাবা, তুমি কাঁদছো কেন? এই তো।
তো বন্ধুরা বুঝতে পারছেন তো, কারণ এই ছোট বাচ্চাটা নিয়ে এই মানে দিদিটা আছে, ঠিক আছে।
কোনটা নেবে? হ্যাঁ, নবুনি কেমন বলে? নবুনি। আর একটা কে নেবে?
তো ওর আরেকটা যে বোন ছিল সেটা হচ্ছে সম্ভবত মামাদের বাড়ি গেছে।
না না না, আর একটা কে নেবে?
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, মানে তামিমদা ওই
আর বাবা কালকে রাত্রেবেলা বাড়িতে চলে এসেছে।
কে নেবে এগুলো?
বাচ্চাটাকে
বাবা কালকে রাত্রে বাড়িতে চলে এসেছে।
হয়ে গেছে বোনের,
থামানোর চেষ্টা করছে, অনেক কান্না করছে তো।
তো বাবা মানে বাবা
তো ওর বাবা এখানে নেই,
বোনের কাজ হয়ে গেছে।
আর ওর মানে সৎমাটাকে নিয়ে,
ওর বাবা আর ওর মা সৎমারা ডাক্তারের কাছে গেছে।
হ্যাঁ, এদিকে এসো, এদিকে এসো, এদিকে।
বাবা ওর সৎমাকে নিয়ে
ওর বাবা আর সৎমা ডাক্তারের কাছে গেছে যতটা সম্ভব, মানে ওই বোনটা বলছে।
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে একটা ছোট বাচ্চা মানুষ করা কতটা কষ্টকর বিষয়। তারপরেও এই ছোট বাচ্চা এই ছোট বাচ্চাকে মানুষ করছে। এই তো মামা, এই তো, এই তো, এই তো, না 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 না, এই তো, এই তো, এই তো, এই তো, এই মামা, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই মামা, এই তোমার জন্য কতগুলো খাবার কিনে আনছি, কতগুলো খাবার কিনে আনছি,
তো বন্ধুরা বাচ্চাটা প্রচুর কান্নাকাটি করছে, কারণ ওই একেবারে বাচ্চা তো, আরও বড় দিদি হচ্ছে গিয়ে রান্না করছিল।
কতগুলো খাবার কিনে আনছি দেখতে পাচ্ছ?
তো এই এসে নিয়ে চলে এসো, নিয়ে চলে এসো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা কান্না করছে এই বাচ্চাটা।
প্রচুর কান্না করছে, কারণ এমনিতে গরম পড়েছে।
এবং এই কোলে নাও, কোলে নাও, কোলে নাও, অনেক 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 আমার কাছে থেকে, ঠিক আছে।
না করে না,
একটা নতুন বাচ্চা, ও বাবা রে কি অবস্থা।
মানে প্রচুর কান্নাকাটি করছিল। তো তামিমদা একটু নিয়ে বাইরে গিয়েছিল, তো আবার বাড়িতে নিয়ে
তো বন্ধুরা প্রচণ্ড কান্নাকাটি করছে,
বসো, নিয়ে বসো।
চলে এসো,
তাই তামিমদার গলা থাকছে না।
ওখানে নিয়ে চলে এসো। তো বন্ধুরা আজকের এই মানে খাবার কিংবা
এই না না, তোমাদের জন্য খাবার
তো
এদের জামা কাপড়গুলো,
এনেছি, তোমাদের
বন্ধুরা এদের জন্য কিছু
ড্রেস ফ্রেসগুলো
জন্য খাবার এনেছি।
খাবার, কিছু জামা কাপড়
সব কিছু
তাহলে তোমার সেই
কিনে নিয়ে
আজকে নিয়ে এসেছি।
বোন নেই এখানে?
এসেছি আমরা।
হ্যাঁ এখানে নেই? আচ্ছা ওখানে বসো।
কিছু খাবার টাবার, কিছু জামা কাপড় নিয়ে এসেছি ওদের জন্য।
এই মামা নাও, এগুলো নাও, এগুলো নাও, এগুলো নেবে না? নেবে না?
এই তোমার তার জামা কাপড় এনেছে দেখো, তোমার তার জামা কাপড় এনেছে দেখো।
এখানে বসো, এখানে। আচ্ছা এখানে বসো, এখানে নিয়ে বসো।
এই যে তামিমদা, ওগুলো বের করতে দাও,
এই আচ্ছা এই খাবার কটা
ওই জামা কাপড় বের করে দাও। এই চলো,
ওটা কে হয়? ওটা কে হয়?
লুঙ্গি যদি থেকে
ও কাকা হয়।
না না,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ওনার কাকা এসছে, ওখানে আছে। এই এই মামা, এই মামা, তোমাদের জন্য খাবার এনেছি, এখানে বের করবো। তোমাদের জন্য জামা কাপড় এনেছি, সেই বোনটা কই?
হ্যাঁ হ্যাঁ,
এই জামা কাপড়টা দিয়ে দাও ওদের, তিনজনের তিনটে জামা কাপড় দিয়ে দাও।
আচ্ছা এখানে সব আছে বন্ধুরা। যাই হোক ওদের জন্য আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা বাজার টাজার করে এনেছি, এখানে আছে অনেক কিছু।
এই তিনটে বাচ্চার জন্য এই জামা কাপড় নিয়ে এসেছি,
তো যাই হোক জামা কাপড় এখানে আছে সব।
তিনটে বাচ্চার জন্য জামা কাপড় নিয়ে এসেছি।
এই বের করে লাভ নেই, ওই সেই বাক্সটা একটা। তো যাই হোক বোনের জন্য, ছোটো বোনের জন্য এটা এনেছি, আমাদের মাম্মাম সোনামায়ের বা রানিমার মতন দেখতে পাচ্ছেন।
সব ভিতরে ঢুকে দাও।
যাই হোক এই বোন ওটা সাইড করো। তো যাই হোক তোমাদের জন্য এগোটা আনলাম। এই তো তোমাদের কাকা আছে, তোমার কাকা আছে ওখানে?
তা কাকা আছে মা?
আচ্ছা কি বলি, তোমার বাবা মা যখন এখানে নেই তাহলে তো আমরা কিছু করতে পারবো না, তাই না? কিছু করতে পারবো কি?
হ্যাঁ একদম না,
তাহলে আমি কি বলি শোনো, এত কান্না করছি কেন? এ আমরা এসছি বলে কান্না করছি কি? আমরা এসছি বলে কান্না, কি হয়েছে? শরীর খারাপ মনে হচ্ছে, দেখে ভয় হচ্ছে, তাই না?
হ্যাঁ সে জ্বর হয়েছিল না, জ্বর এসেছিলো, তাই এমনিতে শরীর এমনি খারাপ মতো হয়ে আছে।
এ মামা, মামা এই তো, এই তো, এই তো মামা, এই তো, এই তো, এই তো, হ্যাঁ এই তো বাবুর কোলে আছে তো।
ও মানে ও সে আরেকটা দিদির কথা বলছে, আরেকটা দিদির কথা বলছে।
হ্যাঁ মেজো বোন নেই, তাই তো।
হ্যাঁ মানে সেইটার কাছে থাকে বেশি।
সেই বোনটা নেই তো, মামার বাড়ি গিয়েছে বললো।
বন্ধুরা বুঝতে পারছেন কতটা কষ্ট করে মানুষ করছে, কতটা কষ্ট করে মানুষ করছে। আচ্ছা নিয়ে একটু হাঁটো, একটু হাঁটো।
এই একটু তুমি নেহাটা চুপ করাও।
এই ভাইগুলো কারা? তোমাদের বাড়ি কোথায় সব?
এখানে এখানে তোমার বাড়ি সব এখানে সব?
আচ্ছা দাও দাও তোমার
ও আচ্ছা আচ্ছা,
তোমাদের বাড়ি সব এখানে?
পয়সা কাছে দাও, একটু দাও ততক্ষণ। পয়সা কাছে দাও, দাও ওনার কাছে দিয়ে আসো একটু।
যাও, এরা সব এসছে এখানে, মানে আমরা এসেছি তো, তো এখানকার মানে গ্রামের
আমরা
তো এখানে
ছেলেরা আছে, দেখতে এসছে।
এসছি বলে ওই কারণে হয়তো মানে কান্না করছে, বুঝলে তো,
হুম হুম, ভয় করছে, ভয় করছে।
হ্যাঁ হ্যাঁ,
ভয় করে কান্না করছে। এটা তুমি দিয়ে এসো, এখানে তোমার সাথে কথা আছে, তুমি দিয়ে এসো।
এই দিয়ে এসো।
না, এই তো আমি আছি।
ওটা কে হয়? এটা তোমার কে হয়?
বলো।
আচ্ছা বলছিলাম যে আপনার মানে এটা কে হয়? এগুলো মেজদা হয় তাই তো?
মেজদা।
এনার পরিবারের বিষয়ে কিছু জানো কি?
কি জানতে চাও সেটা?
কি সমস্যা হয়েছে জানা আছে কি?
মানে সমস্যা বলতে কোন কোন দিকটা জানতে চাইছি সেটা বললে তবে আমি বলবো।
আচ্ছা যাই হোক, তা আপনার কাছে বলে লাভ নেই, সে ওনারা আসুক কালকে নাকি,
হ্যাঁ, ওনার আব্বার সঙ্গে কথা বলতে হবে, কারণ
হুম হুম।
এলে সেই সব নিয়ে আলোচনা করছি আমরা। তো বন্ধুরা যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই। আর তুমি এসো, তোমার সাথে একটু কথা বলি, এদিকে এসো।
আপনি হয়তো কলকাতা থাকেন, তো এনার বাড়ি খুব, হ্যাঁ তাই তো, হ্যাঁ মানে আপনারা তো কিছু জানেন না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এদিকে এসো, এদিকে এসো, একটু এদিকে এসো।
মেয়েদের। এবং এপারে এসো,
আচ্ছা ঠিক আছে, ওনাকে নিয়ে একটু ওইদিকে সাইডে যান, আমি এর সাথে দু চার কথা বলি একটু।
হ্যাঁ একটু একটু কান্নাটা চুপ করেন একটু, আমরা একটু দু চারটে কথা জিজ্ঞাসা করি।
আচ্ছা তুমি এখানে বসো। তোমাদের বাড়ি কোথায় সব ভাই?
আমাদের বাড়ি আশেপাশে।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এতটুকু বাচ্চা, এতটুকু বাচ্চা হয়ে এত বুঝদার, সত্যি ভাবা যায় না, এত বুঝদার।
হ্যাঁ, এবং ওই বড়।
এই কান্না করছো কেন এ বাবা? এই বোন কান্না করছো কেন? আমরা তো আছি। হ্যাঁ, মানে কোনো কথা বলতে চায় না, জানে যদি আমার বলার তুলতে যদি মানে ঝগড়া অশান্তি হয় এরকম ভাবে।
বিষয়টা কি বলতো, কি বিষয়টা কি বলতো, ভয়েতে বলতে চাচ্ছে না, জানো ওই সদমাটা না, মানে কখন কোন মতে কী করবে কিছু আমাদের
হ্যাঁ, যদি কিছু হয়ে যায়।
আরে ভয় করো না, বলছি তো আমরা আছি, যদি কোনো সমস্যা হয় সেটা আমাদেরকে জানাও।
নিজেদের সন্দেহ লাগে। আর এই অবস্থা একটু আগে যেটা দেখলাম, একটু আগে দেখলাম ওই এতটুকু বাচ্চা নিজে রান্না করছে, নিজে ফ্যান গালছে, হয়তো আমরা ওই সময় চলে এসেছিলাম বলে।
আমরা এসে দেখলাম যে নিজে রান্না করছে, নিজে ফ্যান ঝাড়ছে।
এইখানে এইসব রান্না বান্না নিজেই করছে। কি রান্না করছো আজকে? হ্যাঁ আজকে কি রান্না করছো?
আলু তরকারি,
আলু তরকারি।
আলু তরকারি।
হ্যাঁ, মানে এত কষ্ট থাকার পরেও মুখে হাসি, মানে সত্যি এরা মানে এতটুকু করে বাচ্চাদের মানে সত্যি ধন্যবাদ দিতে হয় যে এতটুকু করে বাচ্চারা এত এত কষ্ট থাকার পরেও মুখে হাসি।
সবসময় মুখে হাসি ফুটে আছে। মানে গরম, বহুত গরম পড়েছে, আপনারা বুঝতে পারছেন। কি আলু রান্না করছো? মুখে হাসি, সবসময় মুখে হাসি। কোনো কথা যদি জিজ্ঞাসা করে কান্না করবে কিন্তু তাও বলতে চাইবে না, তাও বলতে চায় না কোনো কথা।
আর বুঝতে পারছেন তো মানে কি অবস্থা, জামা কাপড়টা, এই জামা কাপড়টা বুঝতে পারছেন তো কি অবস্থা হয়ে আছে।
হ্যাঁ,
মানে লাস্টে আজকে আমরা তিনটে বাচ্চার জন্য মানে তিনটে ড্রেসও নিয়ে এসেছি আর কিছু খাবার খাবার নিয়ে এসেছি।
আমরা ড্রেস কিনে এনেছি আর কিছু খাবার টাবার কিনে এনেছি বন্ধুরা। যাই হোক, আপনাদের সহযোগিতায় যাই হোক। তো বোন তোমাদের জন্য জামা কিনে এনেছি, তোমরা পরে এসো, কিন্তু সে মেজোটাও নেই তো এখানে, বলছে মামার বাড়ি গিয়েছে।
তো পরে পরে নেবার। এ বাবু, তোমরা আজকের থেকে এই পুরোনো জামা কাপড় পরবে না, ঠিক আছে? আমরা যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি ওইগুলো কালকের থেকে পরবে।
ওগুলো পরো বা আরও জামা কাপড় কিনে আনবো।
আজকের থেকে পুরোনো জামা কাপড় তাহলে আর পরবে না।
আর আগেকার
আমাদের অডিয়েন্সদেরকে জানাই, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনাদের সহযোগিতায়, শেয়ার করার সহযোগিতায় আমরা এই বাচ্চাদেরকে, ফুটফুটে বাচ্চাদেরকে যাতে করে আমরা যেন সাপোর্ট করতে পারি। এটাই আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাইছি না, আমরা চাইছি শুধু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, এইটাই চাই, আর কিছু না। তো আপনারা এটাই করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এইটাই আপনাদের কাছে চাই, যাতে করে এই বাচ্চাদের কিছু হলেও আমরা করে দিতে পারি।
একদম।
আপনাদের শেয়ার করাতে আমাদের অনেকটাই সাপোর্ট বাড়বে। তো সেই কারণে আপনাদের বারবার রিকোয়েস্ট করি যে আপনারা শেয়ার করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কাছে টাকা পয়সা তো চাইছি না, শেয়ার চাইছি শুধু জাস্ট। যাই হোক, এই বাচ্চাদের জন্য আমরা যতটুকু পেরেছি করেছি, আর ভবিষ্যতেও করবো। তো বোন কান্না করছে, তাও মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। আর কি রান্না করছো কি তুমি? হ্যাঁ কি রান্না করছো?
হ্যাঁ কই
আলু চচ্চড়ি, বুঝতে পারছেন তো? আলু চচ্চড়ি,
কি অবস্থা দেখি এসো।
এতটুকু একটা বাচ্চা,
এই তো আলু কেটে রেখেছে। হ্যাঁ
হ্যাঁ ওই তো
মানে
আলু আর কি, আলু আর কি বাবু? আলুর সঙ্গে কিছু দাওনি?
আলু আর কি,
হ্যাঁ আলুর সঙ্গে কিছু দাওনি?
শুধু আলু রান্না হবে।
শুধু আলু চচ্চড়ি? কি অবস্থা দেখেছো?
শুধু আলু চচ্চড়ি দিয়ে ভাত খাবে।
হ্যাঁ
বন্ধুরা বুঝতে পারছেন যে এত কষ্টতে থাকে এই তিনটে বাচ্চা, এত কষ্টতে থাকে।
তাহলে কি আসবে কখন? হ্যাঁ আসবে কখন বাবুরা? বাবু আসবে কখন?
তোমার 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 আব্বু আর মা কখন আসবে? সন্ধ্যা হয়ে যাবে
সন্ধ্যা হয়ে যাবে আসতে,
এই বাবা সন্ধ্যা হলে তাহলে অতক্ষণ থাকবে কিভাবে? আমরা ভেবেছিলাম যে আমরা এখানে থাকবো কিছুক্ষণ,
তাহলে অতক্ষণ আমরা থাকবো কিভাবে?
তাহলে আজকের হবে না, তাহলে এবার কালকে ফের আসতে হবে।
তাই আজকে আর হবে না, তাহলে কালকে আসতে হবে তাহলে।
ভেবেছিলাম কিছুক্ষণ থেকে তারপরে এলে কথাবার্তা বলে যাবো। তো যাই হোক বোন আসছে না যখন, আমরা কালকে ফার্স্ট মর্নিংয়ে আসবো বন্ধুরা। এখানে এসে আমরা এখান থেকে ঘুরে যাবো, বাচ্চাটাকে
হ্যাঁ ওটাই সবথেকে ভালো।
একদম
দেখে যাবো।
থাকবে তো এখন তোমার তোমার আব্বু থাকবে তো এখন, মানে আজকে বাড়িতে থাকবে তো?
যাই হোক তখন আমরা কি বলছি, ওখানে খাবার টাবার এনেছি, তাহলে খাও। আর ছোট বোনকে খাও, কান্না করছে অতিরিক্ত, সে নিয়ে তোমার ছোট কাকা হয় ওটা, তাই তো? হ্যাঁ ওটা কি হয়? আচ্ছা ঠিক আছে, মন খারাপ করো না, আমরা আছি, তোমাদের দুঃখ সব শেষ হয়ে যাবে, ঠিক আছে? সব চলে যাবে দুঃখ, তোমাদের দুঃখ থাকবে না। হ্যাঁ কান্না করো না, সব ভালো হয়ে যাবে। হ্যাঁ তো যাই হোক আমরা আসি, আর আমরা কালকে মর্নিং আসছি। হ্যাঁ তোমার কিছু বলার দরকার নেই, আমরা যেমন এসেছি একদম
আর খাবার ফাবারগুলো সব খেয়ে নেবে, আর যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি আমরা ওগুলো সব পরবে কালকে। হ্যাঁ, আর এরকম এরকম এই ছেঁড়া জামা কাপড় পরবে না আর।
বলছি, বুঝতে পেরেছো? তো যাই হোক আমরা এসেছি, তোমরা জানো কি জানো না তো? আচ্ছা আমরা আবার আসবো, তোমাদের বলতেও হবে না কিছু, আমরা আবার আসবো, ঠিক আছে?
আমরা কালকের আসবো, এসে পুরো তোমার বাবার কাছে সব কিছু বলবো।
ঠিক আছে চলো তাহলে যাই
কালকে আমরা আসবো ফার্স্ট মর্নিংয়ে।
হ্যাঁ চলো।
চলো
বাবু, যাই তাহলে। হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ তো বাচ্চাটা কই নিয়ে চলে গেছে নাকি?
তোমরা হয়তো ভয়তে বলতে পারছো না, কারণ তোমার সৎ মায়ের ভয়তে, কিন্তু আমরা সব কিছু বলি। তো যাই হোক বন্ধুরা, আজকের এ পর্যন্ত, কারণ আমরা
চলো বন্ধুরা যাই।
তো বন্ধুরা আজকে এখানে সমাপ্ত করলাম।
মানে যার আশা এসেছিলাম তো ওনার পাইনি, ওনার বাবা গিয়েছে ডাক্তার বাড়ি, ডাক্তার বাড়ি থেকে আসতে সন্ধ্যা হয়ে যাবে, তো আমরা আজকে ফিরে যাচ্ছি।
তো আমরা আবার কালকে আবার আসবো।